মামি, পয়সালা থুইছি না? আজি না মোক বই কিনবা হবে।
হ্যাঁ মাই, তুই সাজেক, তুই চিন্তা করিস না, পয়সালা মুই থুইছু।
কই রে? হ্যাঁ? টাকা দে, টাকা, টাকা, মদ শেষ, টাকা দে।
কেত পাম মুই পয়সা? মুই কি কাজ খাওয়া যাচ্ছু? মোটে নি ছে পয়সা।
ওটা কথা কবো নি, তোর লক্ষ্মী ভান্ডারের টাকা তো উঠাই আনছি, মুই দেখিছু, উলা টাকা দে মোক দে।
তোর মুই পায়ত পড়ু, উলা পয়সা মুই না দিম, তোর ভাগ্নির জন্য থুইছু বই কিনবা, তুই উলা পয়সা নিস না।
তুই কেত পয়সা দিছিস, মুই নিজে নিকা নিম, নিজে, তোক দিবা নি হবে, নিজে নিকা নিম।
ওই পয়সা নিয়ে যাস না গে, মাইটার বই কিনবা হবে গে, কেত পাম পয়সা? মাই, তোক মুই কেনা করে পয়সা দিম গে, তোর মামা নিয়ে গেল পয়সালা।
মামি, নাই নিম বই, পরে নিম, থাক।
কি হইছে তা আজ চুপচাপ মারেছিস?
কিছু নি হয়, এমনি ভালো নি লাগছে।
কিছু যদি নি হয়, তাই না বসেছিস কেন? কি হইছে, মন খুলা কো।
মোর মামি মোর তানে পয়সালা থুইছিল বই কিনবার জন্য, মোর মা আসেনে নিয়ে চলে গেল, সেই জন্য মোর মনটা খারাপ।
ঠিক আছে, কিছু চিন্তা করিস না, বইলা মুইয়ে কিনে দিম। চ, চ, বাইর চ।
পয়সা নিয়ে যাস না গে, এখানে সম্বল আছে, এখানে গোটা তো বেচে খালো, এখান মোক দিয়ে দে, দিয়ে দে। নিয়ে যাস না গে।
কি রে, আজকে যাবো নি ভাটিত?
টাকা পয়সা নাই রে, কেন করে যাম, ওটা চিন্তা করছু, টাকা নাই হাতত।
টাকা পয়সার চিন্তা করছিস, তোর বাড়িত ভাগ্নি রয়েছে তো, দে না হোটেলে ঢুকায়, কত টাকা লাগবে? মুই ছু না, মুই দিম তোক কানেক্ট করে, চল।
আরে এরকম পাগলের মতন কথা কইস না, ওইটা মোর ভাগ্নি হয়, এরকম কথা কয় নাকি?
তোর টাকা লাগবে না টাকা, তুই খালি একবার হ্যাঁ কো, মুই দিম তোক চেঞ্জ করে, তোর কত টাকা লাগবে, তুই খালি একবার হ্যাঁ কো খালি।
ঠিক আছে তাইলে, তুই করে।
ঠিক আছে তাহলে মুই তাহলে গেনু, তুই তাই ব্যবস্থা কর।
ঠিক আছে, যা।
কাকি মাই, কাকি মাই, চ গে, এবার থাকা যাবে কি? বেটু নাকি, চ, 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 চ।
কি রে, আজকে যাবো নি ভাটিত?
টাকা পয়সা নাই রে, কেন করে যাম, ওটা চিন্তা করছু, টাকা নাই হাতত।
টাকা পয়সার চিন্তা করছিস, তোর বাড়িত ভাগ্নি রয়েছে তো, দে না হোটেলে ঢুকায়, কত টাকা লাগবে? মুই ছু না, মুই দিম তোক কানেক্ট করে, চল।
আরে এরকম পাগলের মতন কথা কইস না, ওইটা মোর ভাগ্নি হয়, এরকম কথা কয় নাকি?
তোর টাকা লাগবে না টাকা, তুই খালি একবার হ্যাঁ কো, মুই দিম তোক চেঞ্জ করে, তোর কত টাকা লাগবে, তুই খালি একবার হ্যাঁ কো খালি।
ঠিক আছে তাইলে, তুই করে।
ঠিক আছে তাহলে মুই তাহলে গেনু, তুই তাই ব্যবস্থা কর।
ঠিক আছে, যা।
কাকি মাই, কাকি মাই, চ গে, এবার থাকা যাবে কি? বেটু নাকি, চ, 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 চ। চ, চ।
চ মা, চ, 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 তোর মা হামাক বেচে খাবে কি? চ, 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 তাড়াতাড়ি চ, সব বেচে খাই নিবে।
কেদূর যাবেন?
আর কথা কয় না, হামার মাতালডো যে নাগাইছে, বাড়ির অশান্তি, আর থাকা যাচ্ছে নি, এখন চলে যাচ্ছি বাপের বাড়ি।
উলা চিন্তা করেন না, চলো, চলো, হামার বাড়ি চলো।
হ্যাঁ, উলা কথা কয় না, হামা এখন চলে যাচ্ছি হামার বাপের বাড়ি।
মামি, তাহলে মুই চলে যাচ্ছি।
চলে যাবো? যা তাহলে।
হ্যাঁ, তাহলে বস।
হ্যাঁ, জামাই নাকি তে? জামাই, তোমার এলা কি অবস্থা হইছে? পাগলার মতন বেড়াছেন বস্তা ধরে।
হামাক আর এলা কথা কয়েন না বাবা, বুঝা পাচ্ছেন? হামা যা ভুল করেছি, হামা এলা বুঝা পাচ্ছি। তোমার বেটিক হামা খুব সাতাইছি, ওইটানে হামাক ভগবান ইলা এনং সাজা দিছে। হামাক মাফ করে দাও বাবা।
এলা কথা কয়েন না জামাই, চলো, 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 হামার বাড়ি চলো। তোমরা আমার বেটার মতন, চলো, চলো, এনং করেন না, চলো।
উলা নাই যামো তোমার।
চলো, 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 চলো। আর এলা কি নিয়ে বেড়াচ্ছেন তোমরা এলা? বস্তা টস্তা? এনং লোক তো তোমরা হয়ে গেছেন, এলা পিটার তো এলা হইতি। চলো, চলো।
মা, ও মা গে।
উলা ভাবেন না জামাই, চলো, চলো। যে ছেলে ভাবেছেন কেন? চলো তো। ও নন্দির মা।
ওই জামাই, এনং অবস্থা হইছে তোমার? কি হইছে? আইসো, ঘরতে আইসো, আইসো, আইসো। আইসো জামাই, আইসো। আইসো, ঘরতে আইসো, আইসো, জামাই, আইসো।
কান্দিস না গে, কান্দিস না, মোর চরম ভুল হয়ে গেছে, মোক মাফ করে দে, মাফ। এনং ভুল আর নি করিম মুই। চ, ঘরত চ, যাই।
হইছে গে ভাই, চুপ, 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 জামাইরো আইছে তো, চুপ, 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 হইছে, হইছে, কান্দিস না, আর কান্দা নেই, হইছে, চুপ। আইছে তো আনবা জামাইরো।
হইছে জামাই, হইছে, কান্দেন না আর, কান্দেন না। এনং ভুল করেন না আর। মানুষের একবারে ভুল হয়, অনং করেন না।
ভুল হয়ে গেছে রে, মাফ করে দে মোক, মাফ করে দে, আর নাই করিম এনং, নাই এনং বদমাশি করিম। চ, চ, ঘরত।